জুন 2025 সোমবার 269তম ঐতিহাসিক পলাশী দিবস পালন।
বাংলা কিন্তু ঝলমল করছে, প্রকৃত অর্থেই সোনার বাংলা।
বিভক্ত বাংলার রাজধানীর প্রেমে পড়ে যান তারা, আর ফিরে যেতে চাননি কখনো। বাংলার মাটির আদলে নবাব মুর্শিদ কুলি খাঁ ছিলেন একজন কড়া শাসক। শিল্পচর্চায় কিংবা শিল্পীদের উৎসাহ দেবার মতন তার মানসিকতাই ছিল না। তিনি একজন ধার্মিক শাসক ছিলেন এবং সব ধরনের বিলাসিতাকে তিনি ঘৃণা করতেন। তাই নবাব মুর্শিদ কুলি খাঁর সময় অর্থাৎ
তো এই বছর হাতে তুলে দিচ্ছি, বিভিন্ন জায়গায় মুর্শিদাবাদের গাছগুলো বসবে।
ইতিহাসের দিন আজ, পলাশী। সেই পলাশী দিবস আমরা কেন দুঃখ করব, আমরা গড়ব না কেন? আর নবাব সিরাজদৌল্লার জন্য এই শহরে দানা পানি জোটে, অতএব নবাব সিরাজকে মাথায় রেখে কাজ করতে হবে এবং তাকে মাথায় রেখে তার আমলে যেহেতু মুর্শিদাবাদ চিত্রকলা একটা বিরাট বড় ফ্লারিশ করেছিল, সেই 1750 থেকে আমরা ছবি রেখেছি। এই চিত্রকলা এখানে এক্সিবিশন হচ্ছে, সেটা 2025 অবধি, যেখানে পঞ্চানন স্যারের ছবি রয়েছে, আরও অনেক শিল্পী, অমিতাভদার ছবি রয়েছে, সুব্রতদার ছবি রয়েছে, আর অনেকের ছবি রয়েছে। তো সেখানে আমরা ভীষণভাবে আশাবাদী, নতুন করে মুর্শিদাবাদ মিনিয়েচার চিত্রকলাকে ফিরিয়ে আনার চেষ্টা হচ্ছে, মুর্শিদাবাদ চিত্রকলাকে ফিরিয়ে আনার চেষ্টা হচ্ছে। এই শহরের পর্যটনের ক্ষেত্রে সেটা একটা কার্যকরী হবে। তার উপরে একটা ডকুমেন্টারি ফিল্ম তৈরি হয়েছে এবং আরও নানান প্রেজেন্টেশন রয়েছে, টাঙ্গার উপর একটা প্রেজেন্টেশন রয়েছে। সব মিলিয়ে আজ দিনটাকে আমরা পর্যটনের দিকে টেনে নিয়ে যাব। মানে আমাদের শহরে পর্যটক আসবেন, এই শহর মুর্শিদাবাদের মাটি খুব দামি এবং তার জন্য আমাদের স্থাপত্য, আমাদের ঐতিহ্যের উপর আমাদের গুরুত্ব দিতে হবে। কারণ আমাদের মানে প্রতিনিয়ত কে আমাদের অন্ন জোটায়? আমাদের অন্ন জোটায় 12 মাস মুর্শিদাবাদের স্থাপত্য আর ইতিহাস।
সমস্ত সম্প্রদায়ের মধ্যে কি হিন্দু, কি মুসলিম, কি জৈন, কি শিখ, কি পারসি, যারা এই এলাকায় বাস করেন সকলের মধ্যে মুর্শিদাবাদ বেঁচে আছে কিসের ওপরে? একদিকে কৃষিক্ষেত্র, কৃষিকাজ সবাই যেটা করতে পারে না, তার পাশাপাশি আমরা ইতিহাসকে বিক্রি করে খাচ্ছি। যে যার মতো করে ইতিহাস বলে বাইরে থেকে প্রচুর ইতিহাসপ্রেমী মানুষ মুর্শিদাবাদে আসছেন, মুর্শিদাবাদকে জানতে, মুর্শিদাবাদকে দেখতে, মুর্শিদাবাদের কালচারকে উপলব্ধি করতে।
লেগেছে বা খারাপ অনেকেরই লাগে, আমি শুনেছি, আমি অনেকে জিজ্ঞেসও করেছি, এটা নিয়ে আমরা একবার সার্ভেও করেছিলাম যে এই শহরে এসেছেন তো ছোট থেকে পাচ্ছে না, তো তখন তারা খুব হতাশ হয়। সিরাজকে দেখতে গেছিলাম, সিরাজের পিছনে ইভেন অনেকে খোঁজ করে যেত। এবং আমি দিদিকে বলে, মানে সবসময় আমরা যেন কখনো ভুলি না, সিরাজকে সঙ্গে নিয়ে যেন আমরা মুর্শিদাবাদবাসী এগোতে পারি। বক্তব্য শেষ করছি, সবাইকে ধন্যবাদ।
ফারুকের সঙ্গে আমার পরিচয় অপপ্রচারিত হয় এই শহরে। তো বড় বড় মানুষদের তো ধরে ধরে বসাতে পারবো না, সেটা একটা প্রকল্প। আমরা এভাবে ইতিহাস শেখাবো। ফারুক এবং আমাদের প্রণব স্যার তারা রাজি হয়েছেন। আমরা তো সিংহি হাই স্কুল যিনি এসছেন, আমরা যে অনুমতি চেয়েছিলাম সেটা অ্যাকসেপ্ট করেছেন এবং আমরা আগামী।